যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহিদ হাসানের বাড়ির দেওয়াল ও ফটকে ডিম নিক্ষেপের মাধ্যমে ক্ষোভ জানিয়েছেন স্থানীয় এনসিপি নেতাকর্মী ও ছাত্র জনতা। মঙ্গলবার রাতে তেলিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসাবে সোমবার নিউ ইয়র্কে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ অন্যরা। জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয় আওয়ামী লীগের নেতা জাহিদ হাসানকে। পরে মিছিল নিয়ে তার বাড়ির ফটকে পাল্টা ডিম নিক্ষেপ করেন এনসিপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।